Good morning everyone, welcome to my channel and new vlog. আজকে আমি যাচ্ছি অফিস থেকে রেডি হয়ে আমাদের টিভি নাইন বাংলা এক্সপোতে। তো সেখানেই আজকে আমার মোটামুটি সারাদিন থাকা, সারাদিন বুলেটিন রয়েছে, ওখানেই থাকবো। তো তোমরা নিশ্চয়ই আসলে আমার সঙ্গে দেখা হবে, যদি ভ্লগটা পোস্ট হবে পরে। এমনি এমনি আমি থাকছি এখন থেকে। তো এখন ঘড়িতে সাড়ে এগারোটার মতো বেজে গেছে, এগারোটা চল্লিশ মতো বাজে। তো পৌঁছতে হবে বারোটা থেকে লাইভ বুলেটিন যাবে, তো সে কারণে আমি পৌঁছচ্ছি। লোকেশনে এসে গেছি, লাইভও শুরু হয়ে গিয়েছে। এবার আমাদের লাঞ্চ টাইম, তাই আমরা লাঞ্চ করতে বসেছি। আমি আর রনিপাদি রয়েছি। ওয়েট, রনিপাদিকে প্রথমবার দেখাচ্ছি আমি ব্লগে। আর রনিপাদি হাই বলো।
হাই।
এই যে আমাদের লাঞ্চ আমরা দুজনে করতে বসেছি। আচ্ছা, রনিপাদি আমাদের টিভি নাইন বাংলার নতুন মেম্বার, আমাদের Anchor টিমের নতুন। আর রনিপাদি একদম রিসেন্টলি জয়েন করেছে। তো তোমরা সবাই ওনাকে welcome করো। এই যে রনিপাদি, রনিপাদি কিন্তু অনেক দূর থেকে আমাদের অফিসে আসে, মানে আমরা আমরা আমাদের ডিস্টেন্সটা বলি, রনিপাদি আরো দূর থেকে, দত্তপুকুর থেকে না, দত্তপুকুর থেকে আসে পুরোটা। আর এই যে আমাদের এখন আমরা লাঞ্চ করছি, লাঞ্চ করে আবার কাজ কন্টিনিউ করবো। আমরা ঘুরে দেখছিলাম সবটাই আর কি। তো ভালো, খুব ভালো একটা, আপনারা আসলে দেখা হবে। তো আমার ব্লগ যেহেতু পরের দিন আপলোড হবে, তো দশ এগারো তারিখ তো রয়েছে। হ্যাঁ বলো।
না, আমি ক্যামেরাটা ধরে নেব না।
না না ধরতে হবে না, হাতে করেই আমি করতে পারি, কোনো অসুবিধা নেই। তো লাঞ্চ করি, তারপরে আবার কাজে যেতে হবে। এই যে সুমনকে পেয়ে গেছি।
দারুণ ফুড ফেস্টিভ্যাল, দীঘা সেন্টার।
এই No comments.
না না না, দীঘা ফিশ সেন্টার আমার বাড়ির পাশের দোকান।
ও আচ্ছা, সেটা বল।
তোমরা সবাই
সুমন এসছে মেলায় আমাদের লাঞ্চের পর। সুমন খুঁজে পাচ্ছিল না লাঞ্চের জায়গা।
বলছি আমাদের মেলা বেশ উদ্যোক্তা উদ্যোক্তা লাগছে কি তোমার মেলা উদ্যোক্তা?
হ্যাঁ, ওই একটা ব্যাচ ব্যাচ চাই ভাই, ওই যে গলায় সেই ছোটবেলা দেখতাম না, যে কোনো দেখবি পুজো প্যান্ডেলে এখনো দেখবি যার উদ্যোক্তা হয় একটা ব্যাচ চাই। আমাদেরকে I card দিচ্ছে, I card হলে না সেই ফিলটা আসে না, ওই কর্পোরেট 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 ব্যাপার আসে, বাট not সেই একটা ব্যাপার।
অফিসিয়াল ব্যাচ তাই তো? একটা একটা অ্যাডভান্টেজ, তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে না।
এখানে কি আমরা লটারি কাটতে পারি?
না, তুমি অ্যালাউড।
কেন অ্যালাউড নই?
তোমার কোন স্টলটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আমার সব থেকে বেশি ভালো লেগেছে ওই তোর, এ ভাই এখানে খাওয়া দাওয়া হচ্ছে,
এই মার্কেটিং এর লোক ফোন করছে।
রিহা মার্কেটিং। ধরে নে ধরে নে, থাক দরকার নেই তোকে, আর প্রয়োজন নেই ওর, তাই ও ফোনটা কেটে দিয়েছে। আমার ভালো লেগেছে পিছন দিকের স্টলটা।
এখানে সবাই লাইন দিয়ে ফ্রিতে পায়েস খাচ্ছে।
এই ফ্রি, এটা ফ্রি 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 ফ্রি, ওই কারণেই এত লোকজন এখানে। এখানে প্রচুর স্টল আছে। যাই হোক, গান বাজনার প্রিপারেশন শুরু। আর এই ব্যান্ড শুধু মেয়েদের।
Women empowerment.
আমার মতো আর কেউ কেউ আছে যাদের মেলায় গেলে এই যে মিকি মাউস চড়তে ইচ্ছে করে। আমার প্রচন্ড করে, কিন্তু কেউ আমাকে নেবে না। এই যে মিকি মাউস, সুমনেরও করে,
হ্যাঁ আমার করে, কিন্তু আমাকে নেবে, আমি বাচ্চা।
ও ও রোগা।
বাচ্চা না বাঁদর, ওকে নেবে ও রোগা, কিন্তু আমি তো মোটা, আমাকে নেবে না।
না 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 না, তোমাকেও নেবে। আমরা স্পেশাল ড্রোন ড্রোন ড্রোন, এই দেখো
এদের ড্রোন এমন করে যেন মনে হচ্ছে জীবনে প্রথমবার ড্রোন দেখেছে। আর এই যে আমাদের মেলা, মানে মেলার ওপাশটায় অনেকটা আছে। আর এই যে বাঁদরটা দাঁড়িয়েছে, বাঁদর, এটা চড়তে দেবে না আমাকে।
Special permission.
এই যে দুজন এখানে বসে পড়েছে। সবাই এসে গেছে মেলায়। রুমেলাদি, সুমন এসেছিল, আর এই যে রনিপাদি,
আমার তো সাংঘাতিক একটা বুলেট।
তোমার বাড়ি কোথায়?
রনিপাদির সঙ্গে কথা বলছে সুমন, জানার চেষ্টা করছে।
তোমার দত্তপুকুর মানে ওই দত্তপুকুর
ওই দত্তপুকুর
কটা দত্তপুকুর?
একটু দূরে।
একটাই।
আমি দত্তপুকুর গেছিলাম কদিন আগে, তাই জানি।
হ্যাঁ, দত্তপুকুরে তো পিকনিকে গেলি। হ্যাঁ, দত্তপুকুরে।
হুম,
তোমার কি স্টেশনের কাছাকাছি?
বহু দূর থেকে আসেন এই ভদ্রমহিলা।
স্টেশন থেকে ওই মিনিট পাঁচেক হাঁটা। তোমার তো স্কুটি থাকে। এত ভালো দেখতে লাগছে।
এটা কি শান্তিপুরের? খুব সুন্দর দেখতে। ডান, মেলায় যা যা কাজ ছিল সমস্ত কিছু হয়ে গিয়েছে। এবার আমি বেরিয়ে গেছি, বেরিয়ে এবার ডিরেক্ট জিমে যাব। জিমে গিয়ে তারপরে বাড়ি।
আস্তে আস্তে।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এদিকে তাকা দেখি, মোটারে মোটা দেখি।
আমি তো ভাবছিলাম ও তো পাস করার পর খালি দিদিও এসছে, কালকে বিরিয়ানি খাইয়ে
নো,
বাবা, হ্যাঁ খাওয়াতেই পারিস।
ওকে খাওয়া।
শোন, আমি তো আর একজনের মধ্যে জিম করছি না, আমাকে যা খেতে দিবি আমি ভাই সব খাবো।
কথা বলতে পারে না, ব্যবা ব্যবা করে।
লেস খাচ্ছি, তোর জন্য একটা ডার্ক ফ্যান্টাসি রেখেছি, খাবি নাকি?
আমি এত কষ্ট করলাম, আমি জিম করে এলাম, এদিকে বলছে ডার্ক ফ্যান্টাসি রেখেছে।
দেখ, তোর জন্য একটা পাঁচটা খেয়ে নিচ্ছি আর একটা রেখে দিয়েছি,
কে দিয়েছে?
আমি ক্যান্টিন থেকে কিনে এনেছি। ক্যান্টিনে ছাব্বিশ টাকা বিক্রি করে।
পাঁচটা খেয়ে আমার জন্য একটা রেখেছে, তাও আবার বলছে কিনা
আরে ওই পাঁচটা চার দিন ধরে খেয়েছি, আজকে একটা খেয়েছি, কালকে একটা খেয়েছি, আর তার আগের দিন তিনটে খেয়েছি।
হাতে কি?
লেস এই একটা প্যাকেট শেষ করেছি, আর একটা প্যাকেট খেয়েছি, আর একটা
দিদি একটু দে,
এ তোর মনে তোর লজ্জা করে না রে?
ওখান থেকে। আর ওখানে সব কেউ না কেউ খাওয়ায়। আজকে চপ খাইয়েছে, কালকে চাউমিন
আজকে চপ খাইয়েছে।
কে খাইয়েছে তোকে?
খাইয়েছে, কালকে আমি জানি না ভাই কে খাওয়ায়।
তোকে বলে, তুই বলিসনি তোকে ডাক্তার রোগা হতে বলেছে?
কে পছন্দ করছে, কে পছন্দ করছে দেখ।
আর কারে
হ্যাঁ।
হ্যাঁ,
বাবা, পছন্দ সবাই হবে খাওয়ায়।
আগে থেকে বলে দে আমার কিন্তু সৌম্যর সঙ্গে আছে।
এ
ওরা দেখতেই পায় সৌম্য দিনে দু তিনবার মোটামুটি ফোন করে না একটুখানি, তো ওটা দেখতেই পাই।
কাউকে তুই ঝাড়ি মারছিস?
হ্যাঁ, আমি সৌম্যকে বলবো দেখো আজ
আমি কাউকে ধানি মাছ নেবো।
হুম,
চপ খাচ্ছে, আজকে চাউমিন খাওয়াচ্ছে।
আচ্ছা, ও জেমস হয়নি তো আজকে।
সৌম্য যদি এই ব্লগটা দেখে থাকে, সৌম্য যদি এই ব্লগটা দেখে থাকে,
সৌম্য অলরেডি ভিডিও কলে আছে।
আচ্ছা, আমি সৌম্যকে বলে দিচ্ছি, সৌম্য চাকরি করতে গিয়ে দেখো সাবধান সৌম্য।
ও ভিডিও কলে দেখবে, আবার দেখবে। খুব সাবধান, তুই ত্রিপুরা যাস আর এদিকে
কি এটা বাজে একটা ইমপ্রেশন তৈরি হচ্ছে।
chance pay dance, chance pay dance, chance pay dance,
এই বাজে কি, যা সত্যি তাই বলছি।
আচ্ছা, আমি কাউ কাউকে চপ খাওয়াতে পারি না, ওরা আমি জানি না ওরা
chance pay dance. তোকে কে খাওয়ায়? ছেলে না মেয়ে? আগে চুলটা কানের পিছনে ঢোকা, এটা দেখে আমার খুব অস্বস্তি হয়।
না, চুপ কর। তাই
কানের পিছনে ঢোকা।
দেখ ঘুমিয়ে
চালের চাউল খাইয়েছে,
কালকে। হুম, আরে না না, ওখানে বলে সবাই খাওয়াও খাওয়াও, আর খাইয়ে দেয়।
ওটা তোকে খাওয়াবে, যাদের বলে তাদের দেবে।
যাই হোক, আমি আমি মিষ্টি কিনে এনেছি কিন্তু নিজে খাবো না।
হুম, না না, সবাইকে খাওয়ায়।
আমি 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 একটা জিনিস আজকে ঠিক করলাম, মানে যেভাবে কষ্ট হয় জিমে, মানে শুধু চোখ থেকে জলটা বেরোয় না, এইটুকুনি রেখে বাদ বাকিটা যা কষ্ট হয়, তাতে খেয়ে আবার সেই কষ্টটাকে জল করার কোনো মানে হয় না।
কালকে বিরিয়ানি খাবি, আজকে খেয়ে যাবি?
সুতরাং নিজের no biryani, no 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 no.
হ্যাঁ না, কালকে দিনটা আমি খাই দিচ্ছি, কিন্তু ইটু তোর ডিমের কথা কি করে?
মেলা থেকে হাটটা আমি কিনেছি, খোল খোল দেখা, মানে কি সুন্দর হয়েছে।
আরে হার
হ্যাঁ কি সুন্দর দেখতে না, খুব সুন্দর দেখতে।
আমি ভেবেছি বাসন রাখার বোধহয় কিছু হবে।
আমি দেখাচ্ছি না। তুই কে রে, তুই কে রে?
আমি এই আমিও তাই ভেবেছি ও কিছু হাঁড়ি ফাড়ি রাখবে, ও না রান্নাঘরে রান্নাঘরে কোনো হাঁড়ি ফাড়ি রাখার জন্য হয়তো এমনি।
আমি ভেবেছি এক্স্যাক্টলি ভাই, আমি এটাই ভেবেছি।
হ্যাঁ রান্নার হাঁড়ি রাখার, হ্যাঁ এটা রান্নার হাঁড়ি রাখবি, খোল।
কি করে জারোয়া। আচ্ছা, এটা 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 কি, এটা কি বলো?
এটা রান্নার হাঁড়ি রাখা। ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর।
এই আমি তো ভেবেছি যে রান্নার হাঁড়ি রাখার জন্য।
আমি আমি আমি
এই যে, আচ্ছা দাঁড়াও এক মিনিট,
ভাই এটা পেঁচিয়ে গেছে
যা। আরে ছিঁড়ে দে না টেনে,
এরকম করে এরকম করে।
ছিঁড়ে দে।
এই যে এটা নাকি হাঁড়ি, হাঁড়ি রাখার। এটা গলার হার কি সুন্দর
বাবা কি করে জানবো?
হুম, সুন্দর দেখতে।
দেখতে,
আরে আরে আমি তখন
ভালো।
হ্যাঁ না সুন্দর দেখতে না?
বুঝতে পারিনি এক চান্স। হ্যাঁ দেখতে ভালো। তুই ভাই তোর আগে বল। আরে এক মিনিট দাঁড়া, তুই তুই বিয়ের ফটোগুলো কবে দিবি?
ওসব বিষয় নিয়ে আমি কথা বলতে পারবো না।
সারা বের করে দেওয়া হবে বাড়ি থেকে। কি বাড়ি থেকে?
এইটা আমি কিনেছি, কেমন হচ্ছে এটা?
আরে একটা জিনিস ছাড়, অর্ডার দে
বোনের মুখটা গোল, বোনের চোখটা গোল, বোনের নাকটার মতো গোল এটা, বোনের নাকটার মতো এটা।
দে দে দে, চুপ কর, পুরো শরীরটাই আমার গোল মাটোল। দে এবার, দে না, দেখাবো দেখা।
হুম মোটর মোটর না ছাড় না, আমার হাতে তুই হাত দিবি না। তোর জন্য একটা জিনিস কিনেছি, কিন্তু সেটা আমি আনিনি অফিস থেকে, অফিসে রেখে এসেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টাটা টাটা।
আচার কিনেছি, ধূপকাঠি কিনেছি, আর অনেক কিছু ভেবেছিলাম কিনবো কিন্তু সময় নেই, আমার বুলেটিন ছিল, তারপরে বাড়ি জিমে যাওয়ার ছিল।
কি কিনেছিস? কি কিনেছিস আমার?
যাই হোক, আমি তো এখন চেঞ্জ করবো, ফ্রেশ হবো। আর লাস্ট ব্লগও আমি এডিট করে পেন্ডিং হয়ে গেছে, আমি জানি। একে একটু দেখুন ভালো করে, এই মেয়েটিকে গড়সে দেখিয়ে অফিসে গেছিল, ভুল কাজ করে চলে এসছে, আর পেয়েছে একটা ভালো বস। সে বলেছে ঠিক আছে কাল এসে এসে করবো। বলছে ছুটির সময় তো কাজটা তাড়াহুড়ো করতে গিয়ে ভুল করেছে। এই এই আর মোটা হচ্ছে, আর মোটা হচ্ছে। কি তুই ভুল কাজ করেছিস কেন? তুই তো কাজ যখন দেবে এক্সট্রা,
আমার মাথা গরম হয়ে যায়, ছটা ছটা এক অব্দি আমি থাকতে চাই না, একটা মিনিট আমি এক্সট্রা করতে চাই না।
এই এটা তোর কাজ শেখার সময় মুখটা দেখা ভোম্বল।
এই তোকে তো বলেই নিয়েছে সাড়ে ছটা পর্যন্ত।
কালকে ছটা তিনে বেরিয়েছি,
না,
ছটা তিন, ও বাবা কি গো, ও যদি আমার প্রফেশনে কাজ করতো কি করতো?
ওটা তিন তিন মিনিট এক্সট্রা। আমি ওটা ভাবছিলাম,
হ্যাঁ,
আজকে ছটা এগারোটায় বেরিয়েছি।
তাহলে
ও যদি আমার প্রফেশনে কাজ করতো,
দেখ আমি ভাবছিলাম, ও বললো আমার দেরি হয়েছে, আমার ছুরিটাকে কমিয়েছে।
বলছে ছটার বদলে ছটা তিনে বেরিয়েছি।
আর বাবা রোজ ছটার সময় ফোন করে, বেরিয়েছি আমি ফোন করে দিলাম বেরিয়ে।
তুমি ফোন করবে না ওকে, ওকে বলবে তুই সাতটার সময় বেরো অফিস থেকে।
এ সৌম্য ছটার সময় ফোন করে, বাবা ঠিক ফোন করে, তারপরে সৌম্য কি ছুটি দিয়েছে?
এ একে খাটা অফিসের, আমার আমি রিকোয়েস্ট করছি, ওর অফিসের কোনো স্টাফ যদি এই ব্লগ দেখে থাকে।
ওই আমার সাড়ে নটা থেকে আমার আমি আমার সাড়ে নটা থেকে অফিস, আমি যে নটা আঠাশে পৌঁছাই দু মিনিট আগে, তারপরে সেই বেলা
তাহলে
কি কি কটায় কটায় কত মিনিট আগে?
দু মিনিট
দু তিন মিনিট আগে পৌঁছাই রোজ আমি।
ও বাবা, এ কে গো, এ তোমাদের জন্য আদরে বাঁদর হয়েছে।
ও কিন্তু
এই বাঁদর
দু মিনিট
বলছে দু মিনিট আগে পৌঁছাই যে।
এই তোর সঙ্গে আজকে
হ্যাঁ, আমাদের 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 আট ঘন্টা ন ঘন্টা নামই শিফট থাকে, দশ বারো কখন কি শিফটের ঠিক নেই।
আরে বাকিরা সবাই অনেক পরে যায়, বাকিরা আমি বলছি কখন যাও তুমি, বলছে সাতটার সময় যাই।
তোরও এটাই হবে, তোর এটাই হবে।
না আরে আমাকে ছেড়ে দেয় সাতটা, আমি বলছি স্যার, বলছে স্যার সাড়ে সাতটার সময়
আমি চাই মন থেকে ভগবান যেন মুখ তুলে তাকায়, আর তোকেও যেন দেখ দেখ আমার দিকে তাকা, একবার তাকা, তোকে যেন আটটার আগে ছুটি না দেয়।
আপদ।
অপর
আটটা অব্দি তো কেউ থাকে না।
একটু উঠে বস না রে।
না
হ্যাঁ, তোরা দেখবি একদিন পিঠটা একদিন লেগে গেছে, চামড়াটা দেখবি।
এ পিঠটা লেগে যায় ভাই, আমি ওখানে গিয়ে আমার পিঠ ব্যথা হয়ে যায়।
হুম,
বসে থাকতে হয়তো
বসে থাকতে হয় তো, কাজ কতক্ষণ করি, কাজ তো বেশিক্ষণ করি না।
কাজ করে, তোকে কে চাকরি দিয়েছে?
আমি তো ওই যে এ নিয়ে গেছি, ইকিগাই নিয়ে গেছি, ইকিগাই পড়ি।
বসিয়ে গল্পের বই নিয়ে গেছে।
এমা গল্পের বই পড়ে ও। ও গ
আমাকে কাল বলছে আমি সিনেমা ডাউনলোড করে নিয়ে গেছি, গল্পের বই নিয়ে গেছি।
হ্যাঁ নেটফ্লিক্সে সিনেমা ডাউনলোড করে নিয়ে গেছি।
এই এই শোন, যারা ব্লগ দিচ্ছে, যাদের মানে যাদের মানে একটু ঠিকঠাক পড়াশোনা করেছে, তুই দে ভাই ওই তোর চাকরি। এই এইসব চাকরি করা হচ্ছে
আমিও তো ঠিকঠাক পড়াশোনা করেছি, আমিও তো ফার্স্ট ক্লাস পেয়েছি তিনটে সেমিস্টার মিলিয়ে।
তো ভুল করে।
ভুল করে ভাই, বাবা রাত্রির এগারোটা থেকে বসতাম, রাত দাঁড়া বলতে তো রাত্রির এগারোটা থেকে বসতাম, আর সকাল সাড়ে ছটায় উঠতাম।
এই মোটা
ভাই ওই স্ট্রাগল আমি আর জীবনে করেছি না। ওই স্ট্রাগল
তা বলে এইরকম চাকরি? হ্যাঁ, গল্পের বই।
কালকে বলছে কুড়ি মিনিট কাজ করেছে, তাই তো?
আমরা জীবনে প্রথমে যখন কাজ করতে ঢুকতাম শুধু শিখতাম।
কালকে কি বলছে জানিস?
কি কত?
বাবা কুড়ি মিনিট কাজ করেছে, কুড়ি মিনিট।
কুড়ি মিনিট?
আজকে দেড় ঘন্টা করেছি।
দেড় ঘন্টা অনেক কাজ করে ফেলেছি।
বাবা, এই তোর স্যালারি কে দেবে রে? আমি কথা বলছি, আমি কথা বলছি, আমি এক্ষুনি কথা বলছি, ফোন করে বলছি, সব কাট।
ওখানে গিয়ে দুবার চা খাই, বাড়িতে খাই না তো। ওখানে গিয়ে আমি বলি দুধ চা খা, দুধ চা দাও, দুধ
তাহলে ওখানে দুবার চা খায়।
কি চিনি দিয়ে খাস?
চা দিয়ে যায় আমার। হ্যাঁ
কাল থেকে চিনি ছাড়া খাবি মোটা।
না, ওরা বানিয়ে দেয় আমাকে, বানিয়ে দেয়, নিচে এরা আছে।
আরও একটি বিষয় যেটা বলতেই হচ্ছে, ও একটু আগে বললো যে ওর ডিপার্টমেন্টে, যে ডিপার্টমেন্টে কাজ করে সেখানে কোনো মেয়ে নেই, ও একা মেয়ে জয়েন করেছে, আর সব ছেলেরা ওকে রোজ ফোন সাইলেন্ট কর।
দাঁড়া বাবা, কে ফোন করে? আরে আমাকে কেন খাওয়াবে? সবাই সবাই খায়।
ওটা সবাইকে খাওয়ানোর না, ছুতো।
ওই আমি বলি না, ওরা নিজেরাই বলে খাওয়াও খাওয়াও খাওয়াও, এরকম আরেকজনকে বলে খাওয়াও খাওয়াও।
মুখটা দেখেছো কেমন হাঁড়ির মতো হয়েছে? হ্যাঁ, কেমন হাঁড়ির মতো মুখটা।
রে
সারাদিন ভিডিও কল, এই দেখো, এই দেখ, এই ডাবল চিনটা দেখ,
ডাবল চিন নেই, ওটা ওরম করলে সবারই ডাবল চিন, ডাবল চিন আছে।
মোটা রে।
দিয়ে কি একটুবার ছবি।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, অনেকদিন পর গল্প আড্ডা হলো। খুব বেশি সময় যে নেওয়া হয়েছে তা নয়, কারণ যেহেতু বনি এখন অনেক সকালে বেরোয়, তাড়াতাড়ি ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে হয়। এই যে শুয়ে পড়েছে, আমার ঘুম পায়নি, আমার খুব একটা তাড়াতাড়ি ঘুমও পায় না। তো হ্যাঁ, অনেকদিন পর বাড়িতে এলাম, গল্প করলাম। কালকে তো অনেক রাতে এসেছি, মানে কালকে বাড়ি এসেছি অলমোস্ট দেড়টা দেড়টা বাজছিল আমি যখন বাড়ি এসেছি, তখন তো কারোর সাথে সেভাবে কথা হয়নি। জাস্ট বাবা গেট খুলে দিয়েছিল, ওপরে উঠেছি, খেয়েছি, মানে খেয়েছি না, ডিনার তো করেই এসেছিলাম, শুয়ে পড়েছিলাম। তো আজকে সকালবেলা আবার উঠে বেরিয়ে গেছি, সারাদিন কাজ করেছি, জিমে গেছি, তারপরে বাড়ি এসেছি। এই আরও একটা দিন কেটে গেল, আর দুটো দিন, দুটো দিন না, আর শুধু শনিবারটুকু ব্যাস। তারপরে অনি আসবে। আর শনিবার দিনকে আমাদের মেলা যেমন চলছে চলছে, রবিবারও চলছে। রবিবার দিন চন্দ্রবিন্দুর পারফরমেন্স আছে। আমার খুব ইচ্ছা ছিল একবার যাওয়ার দেখতে, কিন্তু যেহেতু অনেক বিকেলবেলা আসবে তো হবে না সেটা, আমাকে বাড়ি ফিরতেই হবে। তো ইয়ে ব্লগ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।